আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার বাকুম এলাকা, বাকুম মৌজায় একটি রাস্তার সাথে 10 শতাংশ জমির ভিডিও দিচ্ছি। এটি জয়মণ্ডপের খুব কাছে, জয়মণ্ডপ থেকে আসতে সর্বোচ্চ 5-6 মিনিটের দূরত্বে আমার এই 10 শতাংশ প্লট। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। জমিটির ডাইনে বামে সব দিকে বাড়িঘর আছে এবং এই রাস্তার সাথে বেঙ্গা মার্কেট পর্যন্ত পাকা রাস্তা, এরপর হচ্ছে কাঁচা রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন সব দিকে বাড়িঘর আছে। আমি বাড়িঘরগুলো দেখানোর চেষ্টা করতেছি। ইলেকট্রিসিটি আছে, এখনই আপনি বসবাস করতে পারবেন। এই জমিটি হচ্ছে একদম রাস্তার সাথে। আমি আপনাকে জমিতে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জমিটি বাউন্ডারি করা জমি, বাউন্ডারিটা পিছনে দেখতে পাচ্ছেন কালো বাউন্ডারি দেখা যাচ্ছে। আর এই ডান পাশে এই যে বাঁশের মাচা, বাঁশের খুঁটি দিয়ে সীমানা নির্ণয় করা আছে এবং ডানে আপনারা দেখতে পারবেন লক্ষ্য করলে যে বাঁশের খুঁটির ভিতর দিয়ে আপনার ইটের ওয়াল দেখা যাচ্ছে, ওয়াল করা। এই জায়গাটুক হচ্ছে আপনার 10 শতাংশ। এই একদম রাস্তার সাথে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা এবং পিছনে একটা টিনের ঘরের পশ্চিম পাশে ইটের ওয়াল, কালো ওয়াল দেখা যাচ্ছে। এই ওয়ালের ভিতর হচ্ছে 10 শতাংশ জমি। 10 শতাংশ জমি আপনার, আমি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি রাস্তার সাথে জমি। এই যে আপনার একটা খুঁটি দেখা যাচ্ছে গাছের নিচে, এই খুঁটির থেকে আপনার পূর্ব পাশে আরেকটা খুঁটি দেখা যাচ্ছে পেঁপে গাছের নিচে। এই খুঁটির ভিতরে অংশটুকুই হচ্ছে 10 শতাংশ জমি। একদম মেপে মালিক আপনাদেরকে বুঝিয়ে দিব। সামনের অংশ একটু নিচু, নিচুটা হচ্ছে আপনার যখন সরকারি রাস্তা করে তখন রাস্তার থেকে এই মাটিগুলা নিয়ে এই রাস্তাটা করা হয়েছে, এই জন্য এই অংশটুকু একটু নিচু। জমিটা একদম স্কোয়ার জমি। যারা রাস্তার সাথে একদম স্কোয়ার জমি খুঁজতেছেন, রাস্তাটা সোজা চলে গেছে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে, ইলেকট্রিসিটি আছে, নাগরিক সকল সুযোগ সুবিধা এখানে বিদ্যমান। বিশেষ করে আপনার জয়মণ্ডপ, বড় গরুর হাট, বড় হাট বাজার, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সমস্ত কিছু জয়মণ্ডপে আছে। আপনার এখানে নাগরিক সুযোগ সুবিধা অনেক ভালো। রাস্তার সাথে আপনার জয়মণ্ডপ থেকে আসতে সর্বোচ্চ 5-6 মিনিটের দূরত্বে আমার এই প্লটে আসা যায়। জয়মণ্ডপ আপনার ভূমি অফিস, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য নাগরিক সুযোগ সুবিধা এই জয়মণ্ডপে বিদ্যমান। এই রাস্তার সাথে আমার 10 শতাংশ জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন।
সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে 2,65,000 টাকা শতাংশ, 2,65,000 টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, 2,65,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিও নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।